আপনি বুঝতে পারলেন? আপনি তো জনপ্রতিনিধি না, আপনার কোনো কর্মসূচিতে কেউ ভোট দিয়ে আসেনি, আপনার কোনো নির্বাচনী ইশতেহারে কেউ সমর্থন জানায়নি, তাহলে আপনি কি করে জানলেন যে নব্বই ভাগ মানুষ আপনার সমর্থনে আছেন?
জি, আপনাকে ধন্যবাদ। আমি বলতে চাই, বাংলাদেশে যখন জাতীয় পার্টি ক্ষমতায় ছিল রাষ্ট্রধর্ম ইসলাম, বিএনপি ক্ষমতায় ছিল রাষ্ট্রধর্ম ইসলাম, আওয়ামী লীগ ক্ষমতায় আছে রাষ্ট্রধর্ম ইসলাম। তারা সকলেই জনপ্রতিনিধি এবং জনপ্রতিনিধি হয়েই তারা রাষ্ট্রধর্ম ইসলাম রেখেছেন। এতে প্রমাণিত হয় দেশের সব দল, সব মানুষ রাষ্ট্রধর্ম হিসেবে ইসলামকে দেখতে চায়।
আমি কিন্তু প্রশ্নটি আপনার ব্যাপারে করেছিলাম, করেছিলাম যে হেফাজত ইসলামের সমর্থনে নব্বই ভাগ মানুষ আছেন, এটি আপনি কি করে জানলেন?
আপনি হ্যাঁ, এতে কি প্রমাণ করে না হেফাজতে ইসলাম যে দাবি নিয়ে সামনে এগুচ্ছে সেই দাবি রাষ্ট্রধর্ম ইসলাম জাতীয় পার্টির আমলে ছিল, বিএনপির আমলে ছিল, আওয়ামী লীগের গত টার্মে ছিল, এই টার্মও আছে।
কোন কর্মসূচির মাধ্যমে? মৌলানা মুফতি শাফাত হোসেন, আমার প্রশ্ন,
এবং সর্বশেষ
আরো অনেক দফা ছিল
আপনি ভিন্ন ভিন্ন, হ্যাঁ
সর্ব
যেগুলো ঢাকা কর্মসূচির
জি,
না সর্ব
সময়
আপনি ভিন্ন ভিন্ন
আমি শেষ করছি, আমি কথা শেষ করছি, শেষ করতে
ঘোষণা করেছেন। না,
আপনি ভিন্ন প্রসঙ্গে চলে
দেন তো।
আমার মৌলিক দুইটা প্রশ্ন আছে।
যাচ্ছেন।
আমি ভিন্ন প্রসঙ্গে যাচ্ছি না। আপনি যে বলছেন যে আমাদের দাবির পিছনে সব মুসলমানের সমর্থন আছে কিনা, যদি পরপর এই এই প্রত্যেকটা গভর্নমেন্টের আমলে
না, আমি সেই প্রশ্ন করিনি আপনাকে, আমি আপনাকে না, আপনি আপনি প্রশ্ন আপনি ডিস্টর্টেড করছেন প্রশ্ন,
আপনাদের দলের বা সংগঠনের কোন কর্মসূচির মাধ্যমে নব্বই ভাগ মানুষের সমর্থন পেয়েছেন সেটা জানতে চাই।
না না আমি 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 আমার প্রশ্নেই আসছি আমি। আপনি আপনি
আপনি আমার প্রশ্নটিকে বিকৃত করছেন। আমি প্রশ্নটি করেছি, আমি আমি আবারও বলছি, আপনাকে প্রশ্নটি করেছি আপনার কোন কর্মসূচিতে মানুষের সমর্থন আছে, আপনারা এমন কোন কর্মসূচি করেছেন বাংলাদেশের মাটিতে, সেটি আপনার কাছে আমি জানতে চেয়েছি।
না, বিকৃত না, বিকৃত করছি না, আমি কি বলছি, হ্যাঁ না আমরা না আমরা অতীতে যতগুলো কর্মসূচি
যেমন
আরে যতগুলো কি
আমরা লং মার্চ করেছি, না
যেমন যেমন এক,
সেটা কি
কর্মসূচি কি সভা, সমাবেশ,
না আমরা শোনেন, আমরা আমরা সভা
সেটি কোনটি,
ঘেরাও, অবরোধ, এগুলো তাতে কত লোকের অংশগ্রহণ ছিল?
সমাবেশ বাংলাদেশে বাংলাদেশে হেফাজতে ইসলাম অন্তত পঞ্চাশটা জায়গায় এত বড় সমাবেশ করেছে আজ পর্যন্ত না কোনো না আপনাদের মিডিয়ায় প্রকাশিত হয়েছে, এগুলো
এবং তাতে নব্বই ভাগ মানুষ উপস্থিত ছিল,
আচ্ছা, হেফাজতের কর্মসূচির কথা বাদ দেন।
মিডিয়ার মাধ্যমে প্রকাশিত হয়েছে, জেলা সমাবেশ সব জায়গায় হয়েছে।
না না, যেটা নিয়ে যেটা নিয়ে একটু আমি হ্যাঁ জি,
এখন আমার কথা শেষ করছি আমি, আপনার স্টুডিওতে আছেন, কথা বলবেন, অনেকক্ষণ কথা বলবেন। দেখেন, এই যে রাষ্ট্রধর্ম, আমি যে বললাম যে আমার দাবির পিছনে দেশের মানুষের বা সব মুসলমানের সমর্থন আছে, এটাকে আমার এই কথায় প্রমাণ করে না যে গত সর্বশেষ যে পঞ্চদশ সংশোধনী, এতেও কিন্তু রাষ্ট্রধর্ম ইসলাম আছে। তবে আওয়ামী লীগ যে জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসছে, তারাও তো সেটাকে কি রেখেছেন, রাষ্ট্রধর্ম হিসেবে বহাল রেখেছেন।
মাননীয় না মাওলানা সাহেব, হুসাইন মোহাম্মদ এরশাদ যখন রাষ্ট্রধর্ম ইসলাম করেছিল সেটি একটি জায়গায়, তিনি তো
আপনার
এবং তিনি কি জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছেন?
জনগণের ভোটে নির্বাচিত কোনো সরকার ছিলেন না, তিনি জোর করে ক্ষমতায় ছিলেন।
এরপরে ব্রিটিশ সরকার, এরপরে হ্যাঁ
আবার শেষ করতে দেন, তিনি জোর করে ক্ষমতায় ছিলেন। পরবর্তীতে বিএনপি এসেছে, জাতীয় পার্টি, আওয়ামী লীগ এসেছে। আপনি এতক্ষণ বলেছেন যে আপনি নব্বই পার্সেন্ট মানুষের সমর্থন ধারণ করছেন, এখন আবার আওয়ামী লীগ এবং বিএনপি কে মিলিয়ে বলছেন যে তারা যেহেতু বাতিল করেনি সেই কারণে।
তিন পার্টির হিসাব দিচ্ছেন আপনি।
এখন আদালত কি করবে আমি জানি না, কিন্তু আপনার কথা অনুযায়ী যদি এখন তাহলে আওয়ামী লীগ ক্ষমতায় আছে, তা আওয়ামী লীগ ক্ষমতার সময় যদি যদি আদালতের রায়ের মধ্য দিয়ে রায়টি যদি আসে যে রাষ্ট্রধর্ম ইসলাম থাকলো না, তার মানে কি প্রমাণ হবে যে তাহলে আর আপনার জনসমর্থনটা থাকলো না।
দেখুন, আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে তারা তাদের নির্বাচনী ইশতেহারে এটা স্পষ্ট বলেছে ইসলামের পক্ষে থাকবে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে কিছুই বলবে না।
কিন্তু কি ইসলামের বিপক্ষে যাওয়া হবে রাষ্ট্রধর্ম ইসলাম?
আওয়ামী লীগ ইসলামের বিপক্ষে না, আপনার পক্ষে না।
কোরআন সুন্নাহর বিরুদ্ধে
আপনার বিপক্ষে যাওয়া মানে হেফাজতে ইসলামের আদর্শের বিপক্ষে যাওয়া মানে ইসলামের বিপক্ষে যাওয়া নয়।
না না আমার
যে কারণে যে
মৌলানা মুফতি সাখাওয়াত
হ্যাঁ
কারণে আপনি আপনি আমাকে বলছেন আমি মুসলিম নই, আপনি যে রাজনীতি
হোসেন আছেন আমাদের সাথে,
দেখুন, আপনি আমি আমি আপনি
করেন, আপনারা যে রাজনীতি করেন, এই যে মানুষকে মুসলমানকে আর কে মুসলমান না এটি নির্ধারণ করে দেন, এই অধিকার আপনাদেরকে কেউ দেয়নি।
না না আমি শোনেন, কথাগুলো কথাটা আপনি পুরো বাক্য শুনলে আপনার এই ধরনের ভুল ধারণা হতো না। আমি প্রথম বলেছি আপনি
আপনি আছেন আমাদের সাথে, আমি একটা বিরতি নিয়ে ফেরত আসছি।
না, আমার
মুসলিম,
নাজমুল আশরাফ, আপনি প্রশ্নে ফেরত
আমার প্রশ্ন বাকি।
মুসলিম না,
আসবো। এক, আপনি আছেন আমাদের সাথে, আমি একটি বিরতি নিয়ে ফেরত আসছি। একাত্তর জার্নালের বিরতি। একাত্তর জার্নাল আমাদের সাথে মৌলানা মুফতি সাখাওয়াত হোসেন আছেন।
জি
নাজমুল আশরাফ অনেকক্ষণ কিছু জানতে চাচ্ছেন আপনার কাছে।
হ্যাঁ, আপনার কাছে আমার ছোট্ট কয়েকটা প্রশ্ন, সংক্ষেপে জবাব দেবেন, সময় বোধহয় বেশি নাই। এক হচ্ছে, আপনি বলছেন যে বাংলাদেশে নব্বই ভাগ মানুষ মুসলমান, সেই জন্য রাষ্ট্রধর্ম ইসলাম থাকাটা স্বাভাবিক। আপনি আমাকে বলেন পৃথিবীর কয়টা মুসলিম দেশে রাষ্ট্রধর্ম হিসাবে ইসলাম সংবিধানে বা আইনে আছে? এক। আর দুই হচ্ছে দুই হচ্ছে রাষ্ট্রধর্ম ইসলাম দেশের আইনে না করলে ওই দেশে ইসলাম থাকে না।
সবগুলো মুসলিম।
বাংলাদেশে যখন রাষ্ট্রধর্ম ছিল না তখন কি ইসলাম ছিল না? আপনি ধর্ম পালন করেন নাই। আর রাষ্ট্রধর্ম যদি কালকে আদালত থেকে বাদ দিয়ে দেয়, ওটা একটা আইনি ব্যাপার, তাহলে কি আপনি মুসলমান থাকবেন না? বাংলাদেশে ইসলাম থাকবে না? রাষ্ট্রীয় আইনে একটাকে রাষ্ট্রধর্ম বানানো আর না বানানোর সাথে কি আপনার আমার ধর্ম কর্ম বিশ্বাস জড়িত? আর শেষ কথা হচ্ছে, এরশাদের মতো একটা মানে কি বলে স্বৈরাচার এবং গণদুশ্মন, সে একটা মতলব থেকে রাষ্ট্রধর্ম ইসলাম বানিয়েছিল, এবং যেহেতু এটা একটি সেন্সিটিভ স্পর্শকাতর বিষয়, আপনাদের মতো বহু সংগঠন আছে যারা ধর্মের নামে উন্মাদনা তৈরি করে, সেই ভয়ে বিএনপি এবং আওয়ামী লীগ ওটাতে হাত দেয় নাই।
স্বৈরাচারী
সেটা হচ্ছে বাস্তবতা। বলেন আপনি,
চারটা প্রশ্ন করেছেন, সর্বশেষ বলেছেন আপনাদের মতো অনেক সংগঠন ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করে। এটা অত্যন্ত আপত্তিকর প্রশ্ন এবং আপনি অবশ্যই ধর্মীয় সংগঠনগুলোকে আমি বলবো যে অপমান করবার চেষ্টা করেছেন। আর প্রথম প্রশ্ন,
আপনি কি মনে করেন না যে ধর্মীয় বহু সংগঠন আছে যারা উন্মাদনা তৈরি করে দেশে?
দেখুন আপনি বলুন তো কোন সংগঠন উন্মাদনা তৈরি করে?
পাঁচই মেতে হেফাজতে ইসলাম যা করেছিল সেটি কি আপনি
হেফাজত ইসলাম কোথায় করেছে? কোন তদন্তে বের হয়ে আসছে হেফাজত ইসলাম উন্মাদনা তৈরি করেছে?
আপনারা কি করেছিলেন ঢাকা শহর ঘেরাওয়ের নামে?
এগুলো আপনারা জার্নালে বসে বললেই তো হবে না, গভর্নমেন্টকে বলুন তদন্ত করতে, দেখাতে বলুন।
আচ্ছা, ওইটা বাদ দেন, আমার ওই প্রশ্নগুলোর জবাব দেন।
এখন আপনার বাকি তিনটা প্রশ্ন। এক নম্বর প্রশ্ন, পৃথিবীর সবগুলো,
মানে পাঁচই মেতে কিছুই হয়নি, হেফাজত ইসলাম কিছু করেনি।
হ্যাঁ, বাংলাদেশ ছাড়া সব
আমি
আচ্ছা
মুসলিম দেশ
প্রশ্নগুলোর উত্তর দিচ্ছি,
উত্তর উত্তর
আছে,
আমি হ্যাঁ
আচ্ছা আচ্ছা, প্রশ্নগুলো উত্তর দিন।
সব দেশে কি রাষ্ট্রধর্ম আইনগতভাবে সংবিধান ইসলাম করে?
প্রশ্নগুলোর উত্তর দিয়ে আমি হেফাজত ইসলামের প্রসঙ্গে আসছি।
হ্যাঁ,
জি,
মুসলিম সবগুলো দেশের রাষ্ট্রধর্ম ইসলাম।
কোথায়
আপনি একটা মুসলিম দেশ দেখান মুসলিম সংখ্যাগরিষ্ঠ
কোন
রাষ্ট্রধর্ম ইসলাম
রাষ্ট্র,
দেশে
সংবিধান আইন করে কোন দেশে আমাকে বলেন, কাগজে কলমে
কাগজে কলমে সংবিধানে।
হ্যাঁ না না কাগজে কলমে
কোথায়, কোন দেশে?
কোন দেশে?
সবগুলো দেশেই। আপনার মধ্যপ্রাচ্যে, আচ্ছা আপনি দেখেন সৌদি আরব থেকে শুরু করে আরব আমিরাত, কাতার, কুয়েত, ওমান এবং আফ্রিকার যে মরক্কো, আলজেরিয়া, সবগুলো দেশের রাষ্ট্রধর্ম ইসলাম।
সবগুলো দেশে
আপনি বলেন যে কোন মুসলিম রাষ্ট্রে যে রাষ্ট্রধর্ম ইসলাম নেই?
ওদের সংবিধানে রাষ্ট্রধর্ম ইসলাম দেখা।
এক। দ্বিতীয় বিষয়,
বাংলাদেশে বাংলাদেশে কি বাংলাদেশে কি
না, কিন্তু ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এই সমস্ত কোনো দেশে তো রাষ্ট্রধর্ম ইসলাম নয়, এবং মালয়েশিয়া, ইন্দোনেশিয়া তো সবচেয়ে, ইরাক, এসব ইরান, কোন দেশের রাষ্ট্রধর্ম ইসলাম নয়, এবং এগুলো যথেষ্ট বড় বড় মুসলিম প্রধান দেশ।
ইরাকে সবসময় ছিল, ইরাকের শোনেন, ইরাকের বর্তমান অবস্থা বলতে পারবো না, পঁচিশটি বা আপনি উইকিপিডিয়াতে সার্চ করলে দেখতে পাবেন পঁচিশটি মুসলিম দেশের নাম এমন পাবেন যাদের রাষ্ট্রধর্ম ইসলাম।
আর আর বাংলাদেশ তো শরিয়া আইনে চলে না।
কিছু দেশের রাষ্ট্রধর্ম ইসলাম আছে, কিছু দেশের নাই।
দ্বিতীয় বিষয়, রাষ্ট্রধর্ম
যেমন মালয়েশিয়ার রাষ্ট্রধর্ম ইসলাম না, ইন্দোনেশিয়া না।
না, এখন আমি বলছি যে রাষ্ট্রীয়
না, ইন্দোনেশিয়া তো সবচেয়ে বড় মুসলিম
হ্যাঁ,
এই
আইনে বা
প্রধান দেশ।
ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়ায় আমার জানা মতে রাষ্ট্রধর্ম ইসলাম, আপনি খোঁজ করে দেখতে পারেন।
না, ইন্দোনেশিয়া রাষ্ট্রধর্ম ইসলাম নয়,
এরপরে যে
সঠিক নয়।
সঠিক নয়।
যে বিষয়টি আসছে যে রাষ্ট্রধর্ম যদি ইসলাম না থাকে, ইসলাম থাকবে না, চলে যাবে, আগে ছিল না চলে গেছে, এমন না। আসলে রাষ্ট্রধর্ম এদেশের মানুষের হৃদয়ের গহীনে আমি মনে করব যে ধর্ম ইসলাম অন্তত অবস্থান করে, ইসলামকে মুছে ফেলা যাবে না।
তাহলে
বাকি রাষ্ট্রীয়ভাবে যদি ইসলামের অমর্যাদা হয় বা রাষ্ট্রধর্ম ইসলাম না থাকলে অনেক ক্ষেত্রে ইসলামিক কার্যক্রম, ইসলামী আচার অনুষ্ঠান বাধাগ্রস্ত হবে। এবং অলরেডি আমরা দেখি তো, যখন রাষ্ট্রধর্ম ইসলাম ছিল তখনও আমরা দেখছি বিভিন্ন।
এরশাদ সাহেব রাষ্ট্রধর্ম ইসলাম করার পর থেকে এখন পর্যন্ত এই সময়ে বা গত পাঁচ সাত বছরও আপনারা এবং আপনাদের মতো আরো অনেক সংগঠন অনেক অভিযোগ তুলেছেন মাঠে ঘাটে ইসলামের কথা বলে।
আগের উত্তরগুলো শেষ করব না নতুন প্রশ্নের উত্তর দেব?
তাহলে আপনার রাষ্ট্রধর্ম ইসলাম কি সেটা আপনাকে ঠেকাতে পেরেছে, যদি সে আপনার অভিযোগ সত্য হয়?
না, আপনার আগের প্রশ্নের উত্তর শেষ করব না নতুন প্রশ্নের উত্তর দেব?
না, বলেন।
আচ্ছা, তো আগের গুলো শেষ করি, এরপর নতুন প্রশ্ন করেন। তো এই বাধাগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য আমরা মনে করি যে রাষ্ট্রধর্ম যদি
না, কিন্তু আপনার প্রশ্নে, আপনার উত্তরে তো সম্পূরক প্রশ্ন তৈরি হচ্ছে। আপনি বলছেন বাধাগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে, সেটির তো একটি উদাহরণ দিতে হবে।
হ্যাঁ রিলেটেড প্রশ্ন আসলে আপনি করবেন।
না, রাষ্ট্রধর্ম ইসলামের
অলরেডি অলরেডি বাংলাদেশে বাংলাদেশে রাষ্ট্রধর্ম ইসলাম থাকা অবস্থায়ও বিভিন্ন সময় আমরা দেখেছি যে ইসলামী বিভিন্ন আচার অনুষ্ঠান, ইসলামী বিভিন্ন তাহজিব তামাদ্দুন এবং কার্যক্রমকে বাধাগ্রস্ত করবার একটি মহল
সেই প্রশ্নটি তো নাজমুল
সেটা
চেষ্টা করেছে
আশরাফ করছেন।
আমি বলছি, তার
চেষ্টা
কারা
মানে হচ্ছে ওইটা আইনে
করেছে।
কার না না কোথায় কোথায় কারা বাধাগ্রস্ত করেছে
থাকলেও যে
আপনি দেখুন,
ইসলাম?
সেটা ওনাদের অভিযোগ।
হিজাব পরা ইসলামের একটি অবিচ্ছেদ্য অংশ, হিজাব পড়তে হবে নারীদের। আপনি দেখেন যে অনেক জায়গায় নারীরা হিজাব পরলে ইউনিভার্সিটি কলেজে ঢুকতে পারছে না।
কেউ যদি না পড়ে, না কেউ কেউ যদি না
কি প্রশ্ন বুঝতে পারছেন
বাংলাদেশ কোন আইনে চলে?
পড়ে, আমার একটা প্রশ্ন ধরেন, না কেউ যদি না পড়ে তাহলে আপনারা তাকে কি করবেন?
বাংলাদেশ কি শরিয়া আইনে চলে? বাংলাদেশ তো
না, আমরা বাধ্য করব না, ইসলাম মানতে কাউকে বাধ্য করবার মতো
না, তাহলে
ইসলামই কি বলে বাধ্য করতে?
অবস্থান আমরা নেই, কিন্তু কেউ যদি ইসলাম পালন করতে চায় তাকে অবশ্যই ইসলাম পালন করতে দিতে হবে,
সেটা যে কেউই,
না না
হ্যাঁ,
স্বাধীন
দিতে হবে।
কোথায় দেওয়া হচ্ছে
দেশে যে কেউই পালন করতে
কিন্তু আমরা দেখছি যে
না কেন?
চাইলে।
আপনি আপনি যেমন বাধা দিতে পারেন না, আপনি আবার বাধ্য করতে পারেন না।
অনেকে ইসলাম পালন করতে চায়, তাকে বাধাগ্রস্ত করবার চেষ্টা করা হচ্ছে,
না, কিন্তু কোথায় বাধা দেওয়া হচ্ছে?
হ্যাঁ,
মানে এই প্রশ্ন,
বাধাগ্রস্ত হওয়ার চেষ্টা করা হচ্ছে।
বাধাই বা কোথায় দেওয়া
বাধা কোথায় দেওয়া হচ্ছে?
বাধা দেওয়ার বাধা দেওয়ার যে কথা বলছেন আপনি, সেটি বিচ্ছিন্নভাবে কোথাও একটি ঘটনা ঘটতে পারে, আমার জানা মতে নাই, কিন্তু সেটি বাংলাদেশে ইসলামকেও পালন করতে চাইছে। আমি ইসলাম পালন করতে চাইছি, ধর্ম পালন করতে চাইছি, আমার বাবা মা ধর্ম পালন করতে চাইছে, পালন করতে পারছে না। বাংলাদেশে এরকম ঘটনা কোথাও কোনো জায়গাতে ঘটেনি।
আর না, রাষ্ট্রধর্ম ইসলাম থাকা অবস্থায় তো তাহলে বাধা হচ্ছে,
যেখানে ঘটেছে যেখানে ঘটেছে যেখানে ঘটেছে
হ্যাঁ,
তাহলে সেটি না থাকলে।
অধিকাংশ জায়গাতে অধিকাংশ জায়গাতে মানে ইসলামী নাম ধারণ করা কিছু সংগঠন, আপনারা একটু আগে যেরকম আপনারা বললেন যে আমি মুসলিম নই, এরকম কিছু ফতোয়া আপনারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে দেন। এই কারণে ইসলামের যদি কোনো অবমাননা হয়ে থাকে, ইসলামের যদি কোনো সমস্যা তৈরি করা হয়ে থাকে, সেটা আপনাদের মতো সংগঠন আপনারা করেন। এই টেলিভিশন স্ক্রিনে অন রেকর্ডে আপনি একজন মানুষকে বলে দিচ্ছেন যে আপনি মুসলিম নন, এটি কোনোভাবেই ইসলাম এই বক্তব্যকে সমর্থন করে না, কিন্তু আপনি ইসলামের নাম ব্যবহার করে এই বক্তব্য দিয়ে যাচ্ছেন।
দেখুন, এই প্রসঙ্গটি আপনি প্রায় কয়েকবার অবতারণা করেছেন যে আপনি মুসলিম নন, আপনি মুসলিম নন। আমি যখন একবার এটার উত্তর দিয়ে দিয়েছি, তো বুদ্ধিমান হিসেবে আপনার কাজ ছিল এই প্রসঙ্গ আর না না। তারপর আমি ক্লিয়ারলি বলছি, আমি তারপর ক্লিয়ারলি বলছি, আপনি যখন এই কথা বলছেন যে আপনি মুসলিম নন, আমি কথা বলছি, আমি সর্বশেষ উত্তর দিচ্ছি।
প্রশ্ন আনিনি, আমি আমার মতামত দিয়েছি।
আপনি ইচ্ছে করলে এরপর তসবিহ হাতে নিয়ে একশো বার জপেন। আমার কথা পূর্ণাঙ্গ রূপে আপনি শোনেননি, আমার কথা আপনি পূর্ণাঙ্গ রূপে শোনেননি, যার জন্য আপনার এই ধরনের সন্দেহ হচ্ছে।
আচ্ছা, আমি একটু মাওলানা মুফতি আমি একটু মাওলানা মুফতি সাখাওয়াত হোসেন, জি জি মাওলানা মুফতি,
এরপরে আমি আমি আমার আগের প্রশ্নগুলোর উত্তর কে দিবে?
না, প্রশ্নগুলো প্রশ্নগুলোর উত্তর আপনি দিয়েছেন।
আমি চলে যাব না দিয়েই। হ্যাঁ,
মাওলানা মুফতি সাখাওয়াত হোসেন, আমার হাতে সময় নেই, আমি একটু তথ্যগত কিছু বিভ্রাট ধরিয়ে দিচ্ছি। ইন্দোনেশিয়ার উইকিপিডিয়া অনুযায়ী ইন্দোনেশিয়া হচ্ছে একটি সেকুলার স্টেট এবং মরক্কো আলজা আমাদের হাতে আছে religion Indonesia constitutionally a secular state, এবং Morocco Morocco সহ অন্যান্য যে দেশের কথা বলেন আলজেরিয়া, সেগুলো সবকটার কোনোটিতেই রাষ্ট্রধর্ম ইসলাম নেই।
Secular state. First principles of
না সব কটার আপনি, আচ্ছা কটা আছে সেটা বলেন, কটা আছে সেটা বলেন।
রিলিজন আমার সামনে আমরা দেখতে আমি দেখতে পাচ্ছি আমার সামনে খোলা আছে, ইয়েটি খোলা আছে, উইকিপিডিয়া পর্দাটি খোলা
না, কিছু দেশের নিশ্চয়ই আছে,
না না, আমি তো
আছে।
মধ্যপ্রাচ্যের কিছু দেশের নিশ্চয়ই আছে।
আমি তো আপনাদেরকে দেখতে পাচ্ছি না।
না, কিন্তু উনি যে কেউ বলেনি রাষ্ট্রধর্ম ইসলাম তারা চান না।
বলেন, আমি কোন কথার অসত্য বলেছি?
আপনি এক না, এই কথাটি আপনি অসত্য বলছেন যে আপনি ইসলাম চান না,
কোনটা?
আমি বলিনি যে
কেউ বলেনি
হ্যাঁ, এটা উনি বলছে, উনি বলছে আমি তো চাই না।
আমি না না আমি আপনাকে চাই না, আমি
না, তা এই কথা কেউ বলেনি।
কি বলছে?
আপনাকে সমর্থন করি না, আপনার পক্ষে আমার অবস্থান নেই।
না, এটা তো আপনি বলছেনই আমাকে সমর্থন করেন না, আমাকে সমর্থন না করলে আপনার কোনো সমস্যা নাই। আমি যখন বলছি নব্বই আমি
হ্যাঁ, আমি বলেছি আপনাকে আমি সমর্থন করি,
ইসলাম চান না,
রাষ্ট্রধর্ম
আমি
যখন বলেছি
ইসলাম সমর্থন করেন না, কথা তো উনি বলেন না।
ইসলাম চান না।
না, আমি আমি
হেফাজতে ইসলামকে সমর্থন করি।
এভাবে আপনারা বিকৃত করে
আমি যখন বলেছি না,
মৌলানা মুফতি
মানুষকে বিভ্রান্ত করেন,
আমার কথা শেষ করতে দিতে হবে, আমার কথা শেষ, আমি এক মিনিট শেষ করছি, তিরিশ সেকেন্ডে শেষ করছি,
সাখাওয়াত হোসেন, আমি আপনাকে না আপনাকে শেষ করা না আপনাকে শেষ করতে দিতে পারছি না, আমি অত্যন্ত না তিরিশ সেকেন্ড
আর আপনি সমস্যা বাড়াচ্ছেন
তিরিশ সেকেন্ডে
আমি শেষ করতে পারছি না, কারণ
বারবার
আমি তিরিশ
আপনি
উল্টাপাল্টা কথা।
সেকেন্ডে শেষ করছি।
না আপনি বিভ্রান্তিকর তথ্য দিচ্ছেন।
না, আমি আমি অবশ্যই আপনার কাছে রেকর্ড আছে, আপনি দেখেন রেকর্ড খুলে দেখবেন।
আপনি বলছেন রোমান ক্যাথলিক বহু দেশ আছে, ভ্যাটিকান সিটি ছাড়া।
আমি যখন আমি আমি যখন একথা
মৌলানা মুফতি সাখাওয়াত হোসেন, আমাকে আমাকে অনুষ্ঠান শেষ করতে দিতে হবে।
এইভাবে মানুষকে শেখায়, এইভাবে মানুষকে
বলেছি, আমি আমি
আপনি আপনি
বিভ্রান্ত করে,
শুনেন, আমি ভুল তথ্য কোনটা আমি বলি, আমি শেষ করি।
আপনি ভুল তথ্য দিয়ে আমার দর্শককে বিভ্রান্ত করার অধিকার রাখেন না। আপনি বলছেন রোমান ক্যাথলিক অনেক দেশ রয়েছে, পৃথিবীতে একটি দেশ রয়েছে রোমান ক্যাথলিক, সেটি ভ্যাটিকান সিটি। এছাড়া পৃথিবীতে রোমান ক্যাথলিক ধর্ম অনুযায়ী কোনো দেশ পরিচালিত হয় না। তথ্য এক। তথ্য দুই, এই টেবিলের কেউ কখনোই বলেনি তারা রাষ্ট্রধর্ম ইসলাম চান না।
না না,
আপনাকে এই আপনাকে এই প্রসঙ্গে এবং এই আলোচনায় একটি প্রশ্ন করা হয়েছে একটি প্রশ্ন করা হয়েছে যে আপনারা বিচার বিভাগকে এরকম কোন হুমকি দিতে পারেন কিনা,
আমি যখন কখন বলেছি আমি বলি, আমি যখন বলেছি নব্বই ভাগ মানুষ রাষ্ট্র ধর্ম ইসলাম দেখতে চায়।
হুমকি দিচ্ছেন, নির্দেশনা দিচ্ছেন, ভয় দেখাচ্ছেন,
জনগণের ভাষা বুঝে রায় না দিলে আপনারা তাণ্ডব চালাবেন। এই প্রশ্ন থেকেই আপনাদেরকে আপনারা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন, বিচারাধীন বিষয়।
এবং সেটা বিচারাধীন বিষয়।
এই প্রশ্ন থেকে আপনার সাথে আলোচনার সূত্রপাত। আপনি দয়া করে আর কোনো বিভ্রান্তিকর তথ্য দিয়ে আমার দর্শককে বিভ্রান্ত করবেন না। অনেক ধন্যবাদ মৌলানা মুফতি সাখাওয়াত হোসেন, ধন্যবাদ নাজমুল আশরাফ, ধন্যবাদ গোলাম মুর্তজা, ধন্যবাদ দর্শক আপনাদেরকেও।